বারবার ওরা আমাদেরকে ব্যবহার করছে সিঁড়ি হিসাবে, আমাদের কাঁধে পা দিয়ে ওরা ক্ষমতায় যাওয়ার পরে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স পাস করছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বারবার আমাদেরকে ব্যবহার করে এই তামসা। আল্লাহ রহমত, আল্লাহর কত ফজল করি রহমতুল্লাহ আলাইহি ভালো করে বুঝতে পারছে। আব্বাজান চিন্তা করছে বারবার পরগাছা লেজুর ভিত্তিক হইয়া কোনোদিন ওদের সামনে শুধুমাত্র তোয়াজ করতে হইবে, কিন্তু মূল ভূমিকা পালন করা যায় না। এর জন্য ইসলাম নামক গাছটা শক্তিশালী হওয়া দরকার। এই জন্য আল্লাহ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলাম নামক গাছটাকে শক্তিশালী করার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে কখনোই কারো লেজুর ভিত্তিক হয় নাই, পারেও না আল্লাহর রহমতে, পারবেও না ইনশাআল্লাহ। তাতে কখন আল্লাহ কবুল করবে আল্লাহ ভালো জানে। আমাদেরকে নিয়ে টিটকারি মানে পত্রিকায়, এতে তো আমরা বেজার না, আমরা আরো খুশি। কথা ঠিক না? কারণ ওরা তো বোঝে নাই, আমাদের লক্ষ্য চিন্তাই তো বোঝে নাই। কথা ঠিক না? এই যে চব্বিশ সালে জানুয়ারি সাত জাতীয় নির্বাচন প্রশাসনের হইল না, আমাদেরকে কি কি অফার দিছে এরা তো আমি জানি। কথা বোঝেন নাই? এমনকি আমাদেরকে বিরোধী দল বানাবার চিন্তাও করছিল, কিন্তু আল্লাহর রহমতে পরিষ্কারভাবে বলছি যে প্রধানমন্ত্রীকে যাইয়ে বলবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক কয়েকটা মন্ত্রী এমপির জন্যে সম্পদ সম্মানের জন্য রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইবাদতের উদ্দেশ্যে। এর জন্যই আজকে আমরা বলতে গেলে এক পাশে বসে পড়ে রয়েছি। আমরা তো রাজনীতি করি নিছক দুই একটা এমপির জন্য নয়, দুই একটা মন্ত্রীদের জন্য না, একটু সম্পদ সম্মানের জন্য না, রাজনীতি করি ইবাদতের জন্য। এই আল্লাহর বান্দারা, উনিশশো সাতাশি সাল থেকে এখন পর্যন্ত একটা এমপিও এই মার্কায় আমাদের সংসদে গেছে। এখন অনেকে মনে করতে পারেন, হুজুর যাইবেন কিভাবে, আমাদের তো ভোটই নাই, লোকজনই নাই, সংগঠন দুর্বল, যায় কেমনে? কথা ঠিক না? আল্লাহর রহমতে এইটা ভাইবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ অনেক বরকত দান করছে। আজকে বাংলাদেশ তিনশো আসনে আল্লাহর রহমতে ইসলামের পক্ষে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এত ছোট্ট মনে করলে আল্লাহর রহমতে হবে না।
যখন বাতিলেরা নাস্তিকের দলেরা ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন যখন হকের পক্ষে আওয়াজ দিয়ে রাজপথে আসে, বাতিলদের কলিজার ভিতরে থরকম্পন শুরু হয়, না? তাহলে আমরা কেন ক্ষমতায় একটা এমপিও গেলাম না? আমরা ভালো করে দেখছি যে বাংলাদেশ শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে নাকি? এই ঢাকায় আজকে এইটা এখন পাকিস্তান মাঠ, এখন হচ্ছে বাংলাদেশ মাঠ, ঠিক না? আচ্ছা, এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, কথা ঠিক কিনা? এই বাংলাদেশে আলেম ওলামা তোলামার অভাব আছে? মসজিদে জুমার সময় মুসল্লি ঠাই হয়, মাশাআল্লাহ, দেখলে কলিজা ঠান্ডা হয়, ঠিক না? এই দেশের ভিতরে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, যারা দেশ পরিচালনা করলো বারবার এদের মাধ্যমে ইসলাম, মুসলমান এবং ইসলামী কালচার দিন আর দিন দুর্বল হয়েছে, সবল হয় না। অনেকের চিন্তার ব্যবধানতার কারণে তারা অনেক সময় তাদের কাঁধে হাত দিয়া দুই একটা এমপিত্ব পাইছে, হয়তো দুই একটা মন্ত্রীও পাইছে, একটু সম্মান, একটু সম্পদও পাইছে, কিন্তু পরগাছা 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 বোঝেন? এই মূল গাছের উপর অনেক সময় আমরা কই শূন্যলতা, শূন্যলতার কোনো মূল্য আছে? হ্যাঁ, এই পরগাছার ভূমিকায় আমরা অনেকে ছিলাম, চিন্তার ব্যবধানতা। বারবার ওরা আমাদেরকে ব্যবহার করছে সিঁড়ি হিসাবে, আমাদের কাঁধে পা দিয়ে ওরা ক্ষমতায় যাওয়ার পরে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স পাস করছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বারবার আমাদেরকে ব্যবহার করে এই তামসা। আল্লাহ রহমত, আল্লাহর কত ফজল করি রহমতুল্লাহ আলাইহি ভালো করে বুঝতে পারছে। আব্বাজান চিন্তা করছে বারবার পরগাছা লেজুর ভিত্তিক হইয়া কোনোদিন ওদের সামনে শুধুমাত্র তোয়াজ করতে হইবে, কিন্তু মূল ভূমিকা পালন করা যায় না। এর জন্য ইসলাম নামক গাছটা শক্তিশালী হওয়া দরকার। এই জন্য আল্লাহ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলাম নামক গাছটাকে শক্তিশালী করার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে কখনোই কারো লেজুর ভিত্তিক হয় নাই।
পারেও না আল্লাহর রহমতে, পারবেও না ইনশাআল্লাহ। তাতে কখন আল্লাহ কবুল করবে আল্লাহ ভালো জানে। আমাদেরকে নিয়ে টিটকারি মানে পত্রিকায়, এতে তো আমরা বেজার না, আমরা আরো খুশি। কথা ঠিক না? কারণ ওরা তো বোঝে নাই, আমাদের লক্ষ্য চিন্তাই তো বোঝে নাই। কথা ঠিক না? এই যে চব্বিশ সালে জানুয়ারি সাত জাতীয় নির্বাচন প্রহসনের হইল না, আমাদেরকে কি কি অপরাধ দিয়েছে এরা তো আমি জানি। কথা বোঝেন নাই? এমনকি আমাদেরকে বিরোধী দল বানাবার চিন্তাও করছিল, কিন্তু আল্লাহর রহমতে পরিষ্কারভাবে বলছি যে প্রধানমন্ত্রীকে যাইয়ে বলবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক কয়েকটা মন্ত্রী এমপির জন্যে সম্পদ সম্মানের জন্য রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইবাদতের উদ্দেশ্যে। এর জন্যই আজকে আমরা বলতে গেলে এক পাশে বসে পড়ে রয়েছি, ঠিক না? কিন্তু আল্লাহর রহমতে আমাদের মনের ভিতরে কোনো দুঃখ ব্যথা তো নাই, বরং আল্লাহ এমন এক প্রশান্তি দান করছে যেইটা বাদশারা যদি জানতো সব শক্তি দিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাদশাহী সাইরা সমুদ্রের কিনারে বসে সেরা খাতা সেলায়, মন্ত্রী পাশ দিয়া যায়, মন্ত্রী ডাক দিয়া বলে, বাদশাহ রে, বাদশাহী সাইরা কি পাইলেন? এখন তো দেখি নদীর কিনারায় সেরা খাতা সেলা। বাদশা ডাক দিয়া বলে, মন্ত্রী, আমি যেই সম্পদ পাইছি দুনিয়াদার কোনো বাদশা যদি জানতো তাদের সমস্ত শক্তি ব্যয় কইরা আমাদের এই সম্পদ ছিনায়া নেওয়ার চেষ্টা করত। এই আল্লাহর বান্দারা পর্দা হলে মা বোনেরা শোনেন, ভালো করে বোঝা লাগবে, না বুঝে খালি দৌড়িলে হবে না, বুঝে শুনে তারপর কবর দিকে রওনা করতে হবে। আমরা তো চিন্তা করছি, আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন যে কেয়ামতের ময়দানে যখন মালিকের দরবারে উঠব, এই আমলের ত্রুটির কোনো শেষ আছে? যেরকম শেষ আছে? কোনো আমলের ভিতরে ত্রুটি মুক্ত কঠিন না? আল্লাহ যদি ধরিয়ে বসে কোনো জবাবদার শক্তি আছে? তাইলে ত্রুটির অভাব নাই। কিন্তু কেয়ামতের ময়দানে উঠা যদি কোনো কায়দায় ঘুরে ঘুরে একটু কমা যায়, মালিক আমি তোমার পক্ষের লোক, হ্যাঁ আমি তোমার পক্ষের লোক, আলহামদুলিল্লাহ যথেষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? তাইলে আমরা সবসময় নিয়াত করব।